15-র গাড়ি, না 25 ট্যাক্স না 30 ট্যাক্স, life time tax.
তাহলে life time tax, একদম
Life time tax গাড়ি আপনি মার্কেটে 6 লাখের নিচে তো কোনো কথাই নেই।
কোনো কথা নেই। 2x2 না 4x4?
এটা 2x2, 2x2, হ্যাঁ, 2x2 super mint কন্ডিশনে গাড়ি, মাত্র 2,35,000 টাকায় নিয়ে যান।
2x2, তার কারণ লেখাই আছে এখানে।
মিৎসুবিশি পাজেরো, এটা হলো মিৎসুবিশি ব্র্যান্ড, এটা হলো পাজেরো গাড়ি, 7 seater, 4x4, 35 lakh টাকা দাম, full bumper to bumper original paint, first ওনারের গাড়ি, মাত্র 2,90,000 টাকা।
পাজেরো, আচ্ছা আচ্ছা, পাজেরো কত সিটার এটা? 7 seater, 4x4, অনলি 2,90,000 টাকায়,
প্রোফাইল যদি খুব ভালো থাকে তাহলে জিরো ডাউন পেমেন্ট এই গাড়ি আপনাদেরকে দিয়ে দেবো। গাড়ি life time tax, doctor driven car, white colour, 2,70,000 টাকায় বোলেরো 7 সিটার পেয়ে যাচ্ছেন, ফুল অরিজিনাল পেন্টে গাড়ি,
life time tax, white colour, doctor দিবেন। কত নেই? বোলেরো 2,70,000 টাকা, এটা অবাক, ওবি নাম ট্রান্সফার ফ্রি।
একদম ফ্রি, একদম টপ মডেল ডিজেল,
এটা ডাউন পেমেন্ট
মাত্র 35,000 টাকা।
অনলি 35,000 টাকা দিন আর গাড়ি নিয়ে চলে যান।
একদম
অনলি 35,000 টাকা দিলেই নিতে পারেন।
একদম।
আচ্ছা দাদা, কত দিনে লোন কমপ্লিট হয়, ডেলিভারি হয়ে যায় গাড়ি?
দেখুন, যদি প্রোফাইল খুব ভালো থাকে তাহলে দুদিন, আর যদি খুব একটু লুজ প্রোফাইল থাকে তাহলে 3-4 দিন, একদম এক সপ্তাহ ধরে রাখুন, এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে।
দুদিন, 3 দিন, 4 দিন, এক সপ্তাহে মেনে চলুন। আর এই গাড়িগুলো কত বছরের অবধি লোন করানো সম্ভব?
দেখুন, মিনিমাম তো 3 বছর, 2 বছর, ম্যাক্সিমাম 5 বছর অবধি আপনারা করাতে পারেন।
করাতে পারেন।
একদম
আরো নিয়ে চলে এলাম রমজানের অফার, ভরপুর স্টক।
একদম।
সাথেই এই মুহূর্তে দেখছেন জয়সাল কারকন্যারের video, আর জয়সাল কারকন্যার ওনার আমাদের দাদা সঙ্গেই আছে। আচ্ছা দাদা, আজকে গাড়ি কিনলে ফ্যাসিলিটি অডিয়েন্স কি কি পাবে?
যারা আমাদের মুসলিম ভাই বন্ধু, রমজানে ইফতারি আমার এখান থেকে একদম দাদা বৌদি হোটেলে আমাদের ইফতারি, যতজনই আসবেন, গাড়ি যখন ডেলিভারি নিতে আসবেন যেই দিনকে, সেই দিনকে আপনাদের ইফতারি আমাদের তরফ থেকে দাদা বৌদিতে করানো হবে।
হ্যাঁ হ্যাঁ, আরে না, খুবই দারুণ। আচ্ছা আচ্ছা, তো রোজার ভিতরেই কিন্তু গাড়ি কিনতে হবে।
একদম।
আর হিন্দু ভাইদের
হিন্দু ভাইদের জন্য যারা দেখছেন আর যারা দোলের আগে, মানে দোলের মধ্যে, হ্যাঁ একটা দিন, একদম একদম।
মানে একটা দিন সময়, একটা দিনের ভিতরেই অফারটা ধরতে হবে।
তো শনিবারের রোববার অবধি টাইম দিলাম, রোববার অবধি যদি কারা গাড়ি নেন তার জন্য 20 লিটার পেট্রোল বা ডিজেল যে গাড়ি নেবে।
আচ্ছা আচ্ছা, রবিবারে, হ্যাঁ ফ্রি। আচ্ছা, প্রতিটা গাড়িতে কেন গাড়ি কিনবে জয়সাল কারকন্যার থেকে অডিয়েন্স, এটাও একেবারেই জেনে নিই।
কেন কি আমাদের এখানে নেম ট্রান্সফারের জন্য কোনো চার্জ করা হয় না, নেম ট্রান্সফার টোটালি ফ্রি থাকে, আর একদম, আর প্লাস মার্কেট থেকে অনেক কম প্রাইসে থাকে গাড়ি, একদম একদম কম দামে গাড়ি পাবে, গাড়ি কোয়ালিটি ভালো পাবে, প্লাস 1 বছর ইঞ্জিন গিয়ারবক্স ওয়ারেন্টি পাবে, তাও আবার সার্টিফিকেট সহ, তিনটে ফ্রি, একদম, আর তিনটে ফ্রি সার্ভিসও পাবে।
আচ্ছা আচ্ছা, প্রতিটা গাড়িতে মার্কেট থেকে অনেক কম দামে পাবে একদম। আচ্ছা, क्या बात है, মানে লিখিত সেটা একদম একদম নিশ্চয়ই। প্রতিটা গাড়ির ডিটেলস আমরা শুনবো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং video দেখার পর প্লিজ কমেন্ট করে জানাবেন। তো চলেন আমরা আজকে শর্ট মতো video বানাবো, কিন্তু একটু লম্বা। আজকে আমাদের ফার্স্ট থাকছে Tata Safari.
Tata Safari first owner গাড়ি, টপ মডেল, এবং আপনাদের কোনো গাড়িতে যদি ইন্স্যুরেন্স বা পলিউশন ফেল থাকে আপনাকে করিয়ে দেওয়া হবে উইথাউট এনি কস্ট।
ওকে ওকে,
2012-র গাড়ি, 27 ট্যাক্স, নতুন ইন্স্যুরেন্স পাবেন, brand new seat cover, brand new tyre, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এটা 2x2 না 4x4?
এটা 2x2, 2x2, হ্যাঁ 2x2 super mint কন্ডিশনে গাড়ি মাত্র 2,35,000 টাকায় নিয়ে যান।
2x2, তার কারণ লেখাই আছে এখানে। মার্কেটে এই গাড়িটা কেমন একটা প্রাইস?
2,80,000 টাকা নিচে খুঁজে পাবেন না
সেখানে 2,35,000-এ নাম ট্রান্সফার ফ্রি
একদম। আর চারটে নতুন টায়ার এই কন্ডিশনে গাড়ি।
নিশ্চয়ই। আচ্ছা, তারপরে আবার একটি ব্ল্যাক মাফিয়া।
ব্ল্যাক মাফিয়া 2000, এটা মিৎসুবিশি পাজেরো, এটা হলো মিৎসুবিশি ব্র্যান্ড, এটা হলো পাজেরো গাড়ি, 7 seater 4x4, 35 lakh টাকা দাম নতুনে।
হ্যাঁ, এটা কি গাড়ি একবার নামটা আগে বলো। পাজেরো। আচ্ছা আচ্ছা, পাজেরো। কত সিটার এটা? 7 seater, 4x4, নতুনের। আজকে এমনই দাম দেওয়া হবে যে অডিয়েন্সের মাথা ঘুরে যাবে।
2015-র গাড়ি, 20 দিন আগে 1.5 লাখ টাকা ট্যাক্স পেড করেছে,
15 20 দিন আগে 1.5 লাখ টাকা ট্যাক্স পে করা হয়েছে।
একদম 1.5 লাখ টাকা ট্যাক্স পেড করেছে 2030 পর্যন্ত।
ওকে,
সুপার মিন্ট কন্ডিশনে গাড়ি, ফার্স্ট ওনার, 70,000 কিলোমিটার ড্রিভেন আছে গাড়ি, মাত্র 7,75,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন একটা 15 ইনোভার থেকেও কম প্রাইসে, একদম
ইনোভার থেকেও কম প্রাইসে এবং 4x4 নাম ট্রান্সফার এটাও ফ্রি।
একদম ফ্রি।
আচ্ছা, তারপরেই আমাদের ইনোভা, যেটা বললাম
ইনোভা 2011-র গাড়ি, life time tax, doctor driven car, white colour,
life time tax, white colour, doctor দিবেন। কত নেবেন আজকে?
মাত্র 4,25,000 টাকা।
লাইফ টাইম ট্যাক্স ইনোভা 4।
যাদের বাজেট কম, এই মডেলেরই গাড়ি হোয়াইট কালার 2007-এর গাড়ি আসছে আমাদের কাছে, একদিনের মধ্যে পৌঁছে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
7-এর গাড়ি, 27 tax, 27 CF, insurance pollution, all paper up to date, white colour গাড়ি, সেম মডেল সেম কালার গাড়ি, মাত্র 2,35,000 টাকাও পেয়ে যাবেন আপনারা ইনোভা।
পেয়ে যাবেন, তার জন্য ফোন করতে হবে। আচ্ছা, তারপরে আমাদের বোলেরো
বোলেরো 2010-এর গাড়ি, 30 অব্দি ট্যাক্স, 30 অব্দি সিএফ, 26 অব্দি ইন্স্যুরেন্স, আপনারা পেয়ে যাচ্ছেন বন্ধুরা মাত্র 2,70,000 টাকায় বোলেরো 7 সিটার পেয়ে যাচ্ছেন, ফুল অরিজিনাল পেন্টে গাড়ি,
কত? বোলেরো 2,70,000 টাকা। এটা অবাক, ওবি নাম ট্রান্সফার ফ্রি নিশ্চয়ই।
একদম ফ্রি, একদম
আচ্ছা দাদা, সামাই গাড়িগুলো রাখা কিসের এটা?
সব ডিজেল,
মানে এগুলো বাছাই করে রেখেছো?
একদম খুব সুন্দর কন্ডিশনে গাড়ি গেছে, মার্কেট থেকে অনেক অনেক টাকা কমের মধ্যে, একদম।
অনেক টাকা কমে দেয়। এটাও ডিজেল, এটাও ডিজেল, এটাও ডিজেল, ওটাও ডিজেল।
ওটাও ডিজেল, ওটাও ডিজেল, একদম।
কি বাত है। চলেন প্রতিটা গাড়ির ডিটেলস।
2015 17-র গাড়ি, 17-র গাড়ি, VX top model Honda Jazz, super mint কন্ডিশনে গাড়ি, প্রাইস দেবো দাদা আপনাদেরকে মাত্র
17-র গাড়ি, Honda Jazz, নিশ্চয়ই। কত
3,35,000 টাকা। 3 লাখ 80-90 নিচে পাবেন না খুঁজে, একদম 12 লাখ টাকার গাড়ি মাত্র 3,35,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন হন্ডা জ্যাজ, তাও আবার টপ মডেল ডিজেল,
মার্কেটে হন্ডা জাজ? এটা ডাউন পেমেন্ট
মাত্র 35,000 টাকা।
অনলি 35,000 টাকা দিন আর গাড়ি নিয়ে চলে যান।
একদম।
আচ্ছা, তারপরে আবারও টাটা
টাটা টাইগর, 9,70,000 টাকা দাম দাদা নতুন।
টাটা টাইগার নতুনের, আর এটা সব থেকে টপ, হাফ থেকেও কম, আর এটা সব থেকে টপ মডেল
আজকে হাফ থেকেও কম প্রাইসে দেবো। সব থেকে টপ মডেল, একদম XZ plus top model Tata Tigor, 19-এর গাড়ি, 29 ট্যাক্স, টপ মডেল গাড়ি, ফার্স্ট ওনার, মাত্র 4,35,000 টাকা।
XZ plus, 4,35,000 টাকা, অনলি 35,000 টাকা দিলেই নিতে পারেন।
একদম একদম।
আচ্ছা দাদা, কত দিনে লোন কমপ্লিট হয়, ডেলিভারি হয়ে যায় গাড়ি?
দেখুন, যদি প্রোফাইল খুব ভালো থাকে তাহলে দুদিন, আর যদি খুব একটু লুজ প্রোফাইল থাকে তাহলে 3-4 দিন, একদম এক সপ্তাহ ধরে রাখুন, এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে।
দুদিন, 3 দিন, 4 দিন, এক সপ্তাহে মেনে চলুন। আর এই গাড়িগুলো কত বছরের অবধি লোন করানো সম্ভব?
দেখুন, মিনিমাম তো 3 বছর, 2 বছর, ম্যাক্সিমাম 5 বছর অবধি আপনারা করাতে পারেন
করাতে পারেন নিশ্চয়ই, মানে গাড়ির বয়স হিসেবে লোনটা হয় একদম।
বয়স হিসাবে লোনটা।
আচ্ছা, তারপরে আবারও টাটা টিয়াগো,
টিয়াগো, ছোট্ট ভাই, টাইগরের ছোট্ট ভাই টিয়াগো, 2019-এর গাড়ি, 29 ট্যাক্স, ট্যাক্সটা এখন ফেল আছে, আপনাদেরকে 29 অব্দি ট্যাক্স পেড করে আমি দেবো,
নিশ্চয়ই 29। ওকে, আচ্ছা, চাইলে আরো কিছু অল্প কিছু মানে পে করলে সুপার।
দিলে আপনার লাইফ টাইম ট্যাক্স করে নিতে পারেন। ডিজেল গাড়ি, XM model আছে, এসি, পাওয়ার স্টিয়ারিং, পাওয়ার উইন্ডোর সাথে, 19-এর গাড়ি, 29 ট্যাক্স, মাত্র 2 লাখ, সরি, 3,25,000 টাকা।
কত? 3,25,000 টাকা।
একদম 3,25,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, এটাও বলেন যে 25,000 টাকা ডাউন পেমেন্ট, যদি সিবিল ভালো হয়।
একদম করে দেবো, করে দেবো একদম।
আমার কথাই সুপার। আসুন দাদা, এটা কত সালের?
এইটা 2014-র গাড়ি, 29 tax, first owner, diesel sports optional, push start button, 22-24-এর অ্যালয় নেই, পুশ স্টার্ট বাটন আছে।
14, 29, নিশ্চয়ই diesel. আচ্ছা আচ্ছা, অ্যালয় হুইল আছে না? অ্যালয় হুইল ছাড়া আচ্ছা
অ্যালয় ছাড়া আপনি ব্যাক ওয়াইপার ছাড়া বাদ বাকি সব পেয়ে যাবেন একদম।
সব পেয়ে যাবে নিশ্চয়ই।
আর 2014-র গাড়ি আছে, 29 ট্যাক্স, মাত্র 2,75,000 টাকা।
অনলি 2,75,000 টাকায় 2.5 লাখ টাকা লোন হয়ে যাবে।
একদম 2.5 লাখ টাকা লোন করিয়ে দেবো একদম।
দাদা, ডিটেলসটা একটু অডিয়েন্সদের শোনাও।
ফোর্ড এসপায়ার, ফোর্ড এসপায়ার 2015 ডিসেম্বরের গাড়ি, পেট্রোল ইঞ্জিন, একদম মাত্র 1,99,000 টাকা।
পেট্রোল ইঞ্জিন, 1,99,000, ডুয়েল টোন।
দাদা, এক বছর পরেও এই গাড়ি এই দামে কেউ দিতে পারবে না, কেউ 1,99,000 টাকা ভাবতেই পারবে না লোক।
হ্যাঁ হ্যাঁ, কেউ পারবে না, আমি তো তাই বলছি। এত সুন্দর সিডান গাড়ি, নতুন টায়ার,
পেট্রোল গাড়ি, টপের জাস্ট একটা মডেল নিচে, মাত্র 1,99,000 টাকায় 15 ডিসেম্বরের গাড়ি, 25 ডিসেম্বর অব্দি ট্যাক্স, নিয়ে যান আরাম।
নিয়ে যেতে পারবে। আচ্ছা, এই 1,99,000 টাকা, এটা কি লোন সম্ভব?
হ্যাঁ, একদম 1,70,000-80 লোন হয়ে যাবে একদম একদম।
মানে এটাইও সম্ভব, মানে গরিবের স্বপ্ন এবারে সত্যি হতে চলেছে। আচ্ছা, তারপরে i20, okay,
13 i10, 28 tax, Magna, 1.2 Kappa engine, 1,85,000 টাকা, ফলের রস একদম।
100, জলের দামে ফলের রস, আসুন লুটে নিন। আচ্ছা, এটা হ্যাঁ
গ্র্যান্ড i10, 2015-র গাড়ি, 2025 নভেম্বর পর্যন্ত ট্যাক্স, ফার্স্ট ওনার, 27,000 কিলোমিটার চলা, petrol, Asta optional, push button start, full top model.
Full top model.
মাত্র আপনি অ্যালয় হুইল খুঁজছিলেন না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটাই আছে টপ মডেল।
এটা একদম একদম মাত্র 2,90,000 টাকা
আচ্ছা, এটার কিন্তু অপশন আছে, একটা পেট্রোল নিশ্চয়, যার যেটা ইচ্ছা সে এটাইও ওকে।
একদম। ডিজেলও আছে, পেট্রোলও আছে। এটাতেও আপনাকে আমি 2.5 লাখ টাকা লোন করিয়ে দেবো এটাও।
আচ্ছা, তারপরে আমাদের টাটার brand,
Tata Indica diesel, AC, power steering, music system with Bluetooth, 2005-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স 30 অব্দি, দু হাজার 25 জুলাই অবধি সিএফ।
সিএফ
ফার্স্ট ওনার গাড়ি, সুপার মিন্ট কন্ডিশনে, মাত্র 70,000 টাকা, অনলি 70,000 টাকা একদম।
কত? অনলি 70,000 টাকা, লাইফ টাইম ট্যাক্স, এভরিথিং সবই আছে ওতে। কুইড কালারটা দেখুন,
কুইড 2017-র গাড়ি, 27 ট্যাক্স, টপ মডেল, সেকেন্ড লোডে টায়ার আছে, ফার্স্ট ওনার, টপ মডেল গাড়ি, 1 লিটার ইঞ্জিন, মাত্র 2,55,000 টাকা একদম।
নতুন টায়ার নিশ্চয়ই, 1 লিটার ইঞ্জিন। কত? অ্যাডভোকেটের গাড়ি, মানে মেনটেন খুবই ভালো আছে। আচ্ছা, তারপরে 16 ডাটসন গো, নিশ্চয়ই।
2016 ডাটসন গো, 26 ট্যাক্স, অ্যান্ড্রয়েড সিস্টেম লাগানো, AC, power steering, power window, মাত্র 1.5 লাখ টাকা।
কত? 1.5 লাখ
মাত্র 1.5 লাখে আপনি খুঁজেও পার করতে পারবেন না।
নিশ্চয়ই। আচ্ছা, তারপরে আবারও এটা
99,000 টাকায় ওয়াগনার, 29 ট্যাক্স, 29 সিএফ, 9-এর গাড়ি, এসি, পাওয়ার স্টিয়ারিং, মাত্র 99,000 টাকা নিয়ে যান।
99,000 টাকায়, অনলি 99। আচ্ছা, আজকে যতটা গাড়ি দেখালাম এই অবধি প্রতিটা গাড়ি কি ফিক্স প্রাইস না অন the টেবিলে বার্গেনিং কিছু হবে?
সব ফিক্স প্রাইস দাদা, আমার কাছে প্রাইস শুনলেই আপনি বুঝতে পারবেন যে আমাদের কাছে সব কটা ফিক্স প্রাইস, কোনো বার্গেনিং হয় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো মার্কেট থেকে কেমন একটা কমে দিচ্ছ তোমার আইডিয়ারে?
সেইটা ভিউয়ার্স বলবে কমেন্টে, একদম আমরা বলবো না, সেটা ভিউয়ার্স বলবে।
কমেন্টে বলবে, আমরা বলবো না। তবে আমরা এইটুকু বলবো তো যে মার্কেট থেকে আমরা অনেক কমে দিচ্ছি।
এবং যদি আপনাকে লাগে যে হ্যাঁ এই গাড়িটা অন্য কোথাও বেশি মানে কম দামে আছে, আপনি স্ক্রিনশট তুলে আমাকে পাঠাবেন,
হ্যাঁ হ্যাঁ, পাঠাবেন নিশ্চয়ই।
আপনাকে 1000 টাকার গিফট দেবো, প্লাস আমি আমার গাড়ির দামও ওর থেকে 10,000 টাকা কম করে দেবো
আচ্ছা, মানে বুঝতেই পারছেন কোথায় চলে আসে।
একদম।
হোয়াইট i20,
i20 দাদা, গাড়ির কন্ডিশনটা দেখুন, ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি, 2014-র গাড়ি, 29 tax, diesel, Asta optional, push start button, VIP number, মাত্র 2,90,000 টাকা।
একদম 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 সুপার। 14 কি বলছেন? Obi diesel,
i20 diesel, Asta optional, top model, খুবই হোয়াইট কালার, 20-22।
মানে মাইলেজ কেমন একটা যাবে? i20 20-22 mileage. দাদা এটা লোন করাবেন?
দাদা 40,000 টাকা ডাউন পেমেন্ট দেবেন, বাকিটা লোন করিয়ে দেবো।
আরামসে হাসতে হাসতে আসুন।
2018-র 28 tax, original paint, 18-র গাড়ি, 28 ট্যাক্স, ডাটসান রেডি গো, 18-র গাড়ি, মাত্র 1,85,000 টাকা একদম, 1,85,000 টাকা একদম।
Original print, original ready গো, 1,85,000 টাকায়। এটাও লোন অ্যাভেলেবেল। দাদা আমার video আর্টিকা থাকবে না?
অবশ্যই থাকবে। 2015-র গাড়ি,
আচ্ছা, আমরা ওই সাইডে মানে 7 সিটার দেখালাম, আমি জানি 7 সিটার আর নেই।
হ্যাঁ না এইটাও আছে 7 সিটার আর্টিগা
নতুন টায়ার, অ্যালয় হুইল, মানে এটা top model, ZDI full top model,
ZDI full top model, 2015-র গাড়ি, না 25 ট্যাক্স না 30 ট্যাক্স, life time tax, life time tax গাড়ি আপনি মার্কেটে 6 লাখের নিচে তো কোনো কথাই নেই, তাও আবার ZDI model, মাত্র পাবেন আপনারা
তাহলে life time tax, একদম কোনো কথা নেই। Obi ZDI কত?
5.5 লাখ টাকা।
5.5 লাখ,
5.5 লাখ টাকায় আর্টিগা নিয়ে যান, 4 লাখ টাকা লোন করে দেবো।
4 লাখ টাকা লোন করে দেবো।
যে চেনে সে কেনে, যে চেনে না সে বোঝেই না এই গাড়ি সম্পর্কে।
Ford EcoSport, একদম দাদা, EcoSport খুব দামদার গাড়ি, চালিয়ে যা মজা।
একদম একদম।
2015-র গাড়ি, 2025 অব্দি tax, AC, power steering, power window, music system, air bag, ABS, central lock, চারটে নতুন tyre, full bumper to bumper original paint, first ওনারের গাড়ি, মাত্র 2,90,000 টাকা।
অনলি 2,90,000 টাকায়,
প্রোফাইল যদি খুব ভালো থাকে তাহলে জিরো ডাউন পেমেন্ট এই গাড়ি আপনাদেরকে দিয়ে দেবো।
অনলি 2,90,000 টাকায় 15-র গাড়ি, মানে 13-র গাড়ি কত চলছে মার্কেটে?
একদম
প্রায় 2 লাখ 80 90 3 লাখ এরকম, আর সেখানে মানে 15-র গাড়ি।
একদম একদম একদম।
তো এটাকেই তো বলে চ্যালেঞ্জিং। আজকে video আমরা এই অবধি সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন। দাদা একবার লোকেশনটা শেয়ার,
এটা Kolkata ব্যারাকপুরে আছে আমাদের, Barrackpore Ichapur petrol pump, Ichapur petrol পাম্পের উল্টো দিকেই একদম একদম।
একদম উল্টো দিকেই। আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে স্ক্রিনে আমি নাম্বার দিয়েছি, নিচে দেখেন নাম্বার চলছে, ওই নাম্বারে ফোন করলে সর্বকিছু আপনারা জানতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর স্বপ্নের গাড়িটি নিতে আসবেন একবার jayaswal karkonnar.